নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, যা কিছু ঘটে ভালোই ঘটে এবং সেটা ঘটারই ছিল, কারণ ছাড়া কোনো কিছুই ঘটে না। এটা শ্রীমদ্ ভাগবত গীতার কথা। শিশু সরকারের অধীনে দেশে শিশু ডাকাতি হবে না, সেটা তো হয় না, সেটা তো না হলে ষোলো কলা পূর্ণ হবে না। আজকে আমার মনে হচ্ছে এই একটি ঘটনা, যেই ঘটনাটি নিয়ে আজকে আমি এই ভিডিওটি করছি, এই ঘটনায় সরকারের ষোলো কলা পূর্ণ হয়েছে। সরকার সাকসেসফুল, ভবিষ্যৎ আলোকিত। এখন কেমন আলোকিত সেটা আপনারা চিন্তা করে নেবেন। আজকের সংবাদ, আজিমপুরে কোয়ার্টারে বাসায় লুটপাটের পর শিশুকে নিয়ে গেছে ডাকাতেরা। সংবাদটি ছেপেছে আজকের প্রথম আলো পত্রিকায়। আজ শুক্রবার সকালে রাজধানীর আজিমপুরে মেডিকেল স্টাফ কোয়ার্টারে এই ডাকাতির ঘটনা ঘটেছে। শিশুটিকে উদ্ধারের চেষ্টা করছে পুলিশ। ডাকাতেরা বাসা থেকে টাকা ও স্বর্ণালঙ্কার নেওয়ার পাশাপাশি একটি শিশুকে অপহরণ করে নিয়ে গেছে। পুলিশ ও পারিবারিক সূত্রে জানায়, ফারজানা আক্তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি করেন। দারুণ, সরকারি চাকরি করেন, সরকারি মানুষের শিশু চুরি হয়েছে, সুতরাং সরকার এখানে আরও সফল। ফারজানা আক্তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করেন। তিনি স্বামী ও সন্তান নিয়ে এই কোয়ার্টারে থাকেন। সকালে একদল ডাকাত তাদের বাসায় ঢোকে। এখন এই ডাকাতগুলি শিশু ডাকাত কিনা এটা ভাবতে হবে। তারা দেড় লাখ টাকা ও চার ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এ সময় ডাকাত দলের সদস্যরা তাদের শিশু সন্তানকে নিয়ে যায়। ফারজানার এক সহকর্মী বলেন, সহকর্মীর বাসায় ডাকাতি হয়েছে শুনে তিনি সেখানে গিয়েছিলেন। গিয়ে শুনেন ডাকাতেরা তাদের শিশু সন্তানকে নিয়ে গেছে। বাচ্চাটিকে এখনও খুঁজে পাওয়া যায়নি। এই বিষয়ে জানতে চাইলে লালবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাশৈনু বলেন, পুলিশ ডাকাতির ঘটনার তদন্ত শুরু করেছে, বাচ্চাটিকে উদ্ধারের চেষ্টা চলছে। দর্শক, এই নিউজটি এখনও চলমান নিউজ, ডেভেলপিং নিউজ, সো এই বিস্তারিত আর কিছু জানা যায়নি। তবে এই যে শিশু ডাকাতি, এইটা কিন্তু this is the emblematic of this government. শিশু গভর্নমেন্ট, শিশু ডাকাতি, শিশু শিশু মিস্টেক তারা কিন্তু করেই যাচ্ছে। এবং শিশুরা যেমন একদম সব কিছু তালগোল পাকিয়ে ফেলে, হুলস্থুল কাণ্ড বসিয়ে করে ফেলে, এই শিশু সরকারও কিন্তু সেরকমই করতেছে। একটা রাইখা আরেকটা, আরেকটা রাইখা, যেইখানেই ধরে সেইখানেই মানে ব্যাবলা স্যাবলা করে ফেলায় আর কি। তাদের তাদের কোনো কিছুতেই আমরা স্পষ্ট কোনো দিক নির্দেশনা পাচ্ছি না যে তারা কি করতে চাচ্ছে, কি করতেছে, রেজাল্ট কি। জনগণের জনগণের দিকে তো তাদের কোনো ভ্রুক্ষেপই নাই, কারণ শিশুরা সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। শিশুরা মনে করে যে তাদের এই এই পৃথিবীটা তাদের চারপাশে ঘুরে। এগুলো এটা হচ্ছে শিশু মনস্কতা, তাই না? শিশুরা কিন্তু ওই গভীর কোনো চিন্তা করতে পারে না। যা কিছু আছে তাদের নিজেদের আয়াম আরাম আয়েশ, যা কিছু আছে নিজেদেরকে নিয়ে। তো আজকের এই শিশু সরকারের অবস্থাটা এমন সুন্দরভাবে এই ডাকাতির মাধ্যমে পরিস্ফুটিত হয়ে উঠবে, আমি কিন্তু এটা কল্পনা করতে পারি নাই। এবং বললাম না যে যা কিছু ঘটে তার কারণ ছাড়া ঘটে না, এবং সেটা ঘটারই ছিল। কারণ শিশুর হাতে যদি আপনি গাড়ির চাবি দিয়ে দেন, শিশু কিন্তু, আপনার বাচ্চারা কিন্তু বলবে তারা গাড়ি চালাইতে পারে, তারা গাড়ি চালাইতে পারে, কারণ তারা আপনারে দেখছে কিভাবে গাড়ি চালান, গাড়ির পিছনে বসে থাকে, তো তারা দেখে আপনি গাড়ি চালান, তারা মনে করে তারাও এর চাইতে ভালো গাড়ি চালাতে পারবো, চাবিটা দিয়ে দেন। এখন এই শিশুরা যখন চালাবে তখন বুঝবেন ঠেলাটা, মানে ঘটনা তো ঘটিয়ে ফেলবেই, স্বাভাবিক, তাই না? তো এইরকম এই শিশু সরকারের আমলে আমরা যেইভাবে চারিদিকে এই ডাকাতির ঘটনাগুলি দেখছি, এটা কিন্তু শুরু থেকেই খুব আতঙ্কের বিষয়। কিন্তু এখন যেইটা দেখলাম যে শিশুও নিয়ে যাচ্ছে, এখন এখন মালামাল লুটের সাথে অর্থ করি স্বর্ণালঙ্কার মূল্যবান জিনিসপত্রের পাশাপাশি এখন কিন্তু শিশুও মূল্যবান সামগ্রী হয়ে গেছে। শিশু আর এখন মানুষের মধ্যে নাই, কারণ শিশুরা এতই দক্ষ, মানে উপদেষ্টাদেরকে দেখলেই তো বুঝতে পারতেছেন যে তারা বুঝে গেছে, ডাকাতরা এখন বোঝে যে শিশুরা হইছে ভবিষ্যৎ, আমাদের জাতির ভবিষ্যৎ। সুতরাং জাতির ভবিষ্যৎকে নিয়ে যেতে পারলে এই তো সেই সোনার ডিম পাড়ার মতো আছে না, ওই একটা রাজহাঁস প্রতিদিন আপনি কি চান, ও আমি এই চাই, আমি বড় লোক হইতে চাই। তখন আপনাকে আশীর্বাদ দিল যে তথাস্তু, তোমাকে এই হাঁসটা দিলাম, একটা ডিম পাড়ার, স্বর্ণের ডিম পাড়ার রাজহাঁস দেওয়া হইলো, প্রতিদিন একটা করে ডিম পাড়ে। তো ডাকাতরা বুঝে গেছে যে এইখানে শিশু হলে তো অনেক সুবিধা, শিশু হইলে সরকার বানানো যায়, শিশু হইলে উপদেষ্টা বানানো যায়, শিশু হইলে হুমকি ধমকি দেওয়া যায়, শিশু হইলে যা কিছু করা যায়, মানে চাহিবা মাত্রই দিতে হবে। বলা হবে যে ওই ওকে পদত্যাগ করতে হবে, বাস, মানে চিচিং ফাঁক করে দরজা খুলে গেল, তাকে পদত্যাগ করে ফেললো। বলা হলো তাকে অ্যারেস্ট করতে হবে, বাস হয়ে গেল, সে অ্যারেস্ট হয়ে গেল। বলা হলো সে স্বৈরাচারের দোসর, বাস সব পত্রপত্রিকা সমানে পুলিশ টুলিশ তারে খোঁজা শুরু করব। পরীক্ষা দিতে যাবেন, সেইখানে শিশুরা চিৎকার করে বলল যে সে ছাত্রলীগ, বাস তাকে পরীক্ষার হল থেকে আপনি নিয়ে যাবেন। মানে কোনো জায়গায় আপনি চাকরিতে জয়েন করতে যাবেন, চাকরিতে জয়েন করে দেখলো যে আপনার চেহারা সুরত ভাল লাগলো না, কইলো যে আপনি Awami League এর দোসর, ছাত্রলীগের দোসর, স্বৈরাচারের দোসর, আপনার চাকরি হওয়া চাকরি চলে যাবে। তা এই হচ্ছে আজকে তার জনগণ। ডাকাতরা কি বোধাই নাকি? ডাকাতরা তো চালাক চতুর মানুষ এবং একটু বেশি সাহসী আমাদের চাইতে, তাই না? সো তারা বুঝে যে এই শিশুকে যদি লালন পালন করা যায় তাহলে এই শিশু তো আমার একদিন সরকারে বসায় দেব। তো এই অবস্থাটা হয়েছে এখন Bangladesh এর। শিশু সরকারের আমলে শিশুর ডাকা শিশু ডাকাতি সোনায় সোহাগা একটা জিনিস, দারুণ একটা জিনিস। আমি এইটা তারা ডাকাতরা কেমনে আবিষ্কার করলো আমি এটা চিন্তাও করতে পারতেছি না। এবং আমার মনে হয় this is the greatest invention of the century. তা আপনাদের কেমন মনে হয়? তো দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে, নমস্কার।